আমি যা বলি নাই এমন কথা যদি আমার নামে কেউ বলে সে যেন তার ঠিকানা জাহার নামে দেয়ালের মধ্যে লেখা উত্তবল এই মামলা চিন দেশে গিয়ে আল্লাহাদিস আল্লাহাদিস মানে নবী বংশে বিদ্যা অর্জনের জন্য তুমি চিন দেশে হলেও যাও নিল্লাহ বলো এটা কোনো নবীজি এটা নবীজির কথা না এটা রসুল সাল্লাহ এটা নবীজির উপরে মিথ্যা কথা এইটা তো নবীজি বলে রাই মানে আমিল আবিমা আলিমা ওয়া রাসাল্লাহু যে ব্যক্তি জানা একটা বিষয়ের উপর আমল করে আল্লাহ তাকে অজানা বিষয়ের জ্ঞান দান করে দেয় 마শাআল্লাহ সুবহানাল্লাহ তো কইছলেন অনেকে এইডা একটা জাল হাদিস হ্যাঁ এটা রসুলের বাণী নয় আমি ওভার কনফিডেন্স নিয়ে বলছি এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি বাণী নয় এটা রাসূলের না মিথ্যা কথা কথা তো বড় चमत्कार এটা রাসূলের বাণী নয় অন্য কারো বাণী

নবীজি বলেন লা তাকজিবু আলাইয়া আমার নামে মিথ্যা কথা বলবা না ফা ইন্নাহু মাইয়্যাকিযিব আলাইয়া ইলিজিনnar আমার নামে যে মিথ্যা কথা বলে সে জাহান্নামে প্রবেশ করবে বলেন নাউযুবিল্লাহ আমার নামে মিথ্যা বলবা না মুসলিম শরীফে 6 নাম্বার হাদিস ইয়াকুনু ফী আখিরি জামান উনাস শের জামানা একদল মানুষ আসবে ইয়াতুনাকুম মিনাল আহাদিস মালাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম এরা এমন এমন হাদিস বলবে যা তোমরাও শোনো নাই তোমাদের বাপ দাদরাও শুনে নাই এদের থেকে দূরে থাকবা মাসাল্লাহ মাইকের সামনে বৈশা অনেকে বলে আল্লাহ নাকি এটা বলছে কি আল্লাহ বলছে যে বান্দা তুমি এটা করো আল্লাহ বলছে এটা করো আরে ভাই আল্লাহ নামে মিথ্যা কথা সত্যি মিথ্যা কথা হ্যাঁ জাল বন্ন না কোথায় বলছে জমিন্দা আল্লাহ কথা বেরেস্তার আল্লাহ কথা কোথায় বলছে মসজিদের তাজবি পড়তেছে একদিন বসে আসরে পরে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ ছোট্ট একটা মসজিদে আলোচনা শুরু করছে একজন

আল্লাহ রসুল কিন্তু বলছে ফেরেস্তা কথা বলে নাওজুবিল্লা কর সবাই এটা রুসুলের বাণী নয় এটা রুসুল বলে নাই রসুল সাল্লা আলি সাল্লামের নামে তাহলে এই মিথ্যা কথাও বলা যাবে না মাদ্রাসার ছাত্র ভাই যারা আছেন মেসখাত দাওরা কঠিন গুরুত্ব সহকারে পড়াশোনা করবেন মেসখাত এবং দাওরাটা আর দাওরার যে কিতাবগুলো আছে গুরুত্ব সহকারে পড়াশোনা করবেন ইনশাল্লাহ বাতিল কোনটা আর হক কোনটা এটার মধ্যে আপনাকেই যাচাই করতে হবে আপনাকেই নির্ণয় করতে হবে সুরায় আম্বিয়ার মধ্যে আল্লাহবুল আলামিন বলেন বাল্লাক জিফু বিল বাতিল ফায়েদ মাকহু ফায়দা হুয়া জাহি হককে আমি যখন বাতিলের উপর নিক্ষেপ করি বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায় আপনাদের হকের জানান্ডা দুইটা হবে কোরআন এবং সুন্না বাতিল আসবে তার সাথে ঝগড়া করতে যাবেন না এক বাতিল আসবে ওই বাতিলের উপর কোরআনের এক আয়াত ছেড়ে দিবেন আরেক বাতিল আসবে ওটার উপর একটা হাদিস ছেড়ে দিবেন বাতিল অটোমেটিক ধ্বংস হয়ে যাবে কি কথা বুঝে আসছে সবার আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে আমানত দারিতা রক্ষা করে আমরা যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন মুফতি মিজান সাহেব হুজুর এখন বয়ান করবে ইনশাআল্লাহ এরপরে দোয়া হবে আমরা কি উঠবো না আল্লাহ আমাদের